এত বড় মেয়ে হয়ে গেছে, এখনো চুল বাঁধতে পারে না।
আমার জন্য পরোটা করো।
হ্যাঁ, তোমাদের বললো ভালো হয়নি, এখানে অন স্পট এখানে বসে পাঁচখানা খেলো টপাটপ। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন বাজে সকাল 9টা। সকালবেলা উঠেছি অনেকক্ষণ আগে, 6:30টার সময় আজকে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে সকালে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। আর সব থেকে একটা গুরু দায়িত্ব সারা হয়েছে, গুরু মানে বিশাল একটা বড় কাজ, সেটা হচ্ছে নিচে গিয়ে শাশুড়ি মায়ের শাড়িটা পছন্দ করে নিয়ে আসলাম। ওখানে অনেকটাই সময় লেগে গেছে। তো যাই হোক, হাতে সময় নিয়েই গেছিলাম, কারণ সন্ধ্যাবেলা হয় না, কাজ থাকে, যাওয়া হয় না সব সময়, তার জন্য সকালবেলায় কাজটা সেরে আসলাম। এই জাস্ট ওপরে আসলাম, এসে তাতানের জন্য টিফিনটা বসিয়ে দিয়েছি। আমাদের চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, ইন্দ্র অনেক সকালে বেরিয়ে গেছে। তো এই তো এখন থেকে সুন্দর একটা সকাল আজকে, না রোদ না বৃষ্টি না মেঘ, একটা সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা, ভীষণ সুন্দর আজকে ওয়েদারটা। তো চলো, এত সুন্দর ওয়েদার নিয়ে আজকের দিনটাকে আবার শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাতান বলেছে আজকে ফেনা ভাত খাবে, তার জন্য গোবিন্দভোগ চাল অল্প একটু ধুয়ে রেডি করে রেখেছি। আর এখানে একটু আলু সেদ্ধ করছি, আলুটা একটু হালকা সেদ্ধ হয়ে গেলেই চালটা দিয়ে দেবো। এই ছোটো ছোটো করে আলুর টুকরো দিয়ে গোবিন্দভোগ চালের ফেনা ভাত ঘি দিয়ে ওরা বেশ পছন্দ করে দুজনেই, তো এটাই ওটা আজকে টিফিনে নিয়ে যাবে।
এখন আমার চুল বেঁধে দিচ্ছে।
কি করব, এত বড় মেয়ে হয়ে গেছে এখনো চুল বাঁধতে পারে না। কি বল, ওকে বলি যে বিরুনি বাঁধা শিখবি না তুই,
ভালো, কি বলবো, ভাল লাগছে না আমার। আমি একটা বিরুনি বাঁধতে পারি, দুটো পারি না। দুটো বিরুনি না ঢিলা ঢিলা হয়ে যায়, একটা বিরুনি ভালো হয়।
তোর বয়সে তোর সব বান্ধবীরা একা একাই চুল বেঁধে যায়, তুই একমাত্র পারিস।
তুমি যাদেরকে এখানে মেনশন করছো আমার বান্ধবী হিসেবে, আমি তাদেরকে আজকে ঘাড় মটকাবো স্কুলে গিয়ে।
হ্যাঁ, তোর বন্ধু বান্ধবীরা সবাই একা একা চুল বাঁধতে পারে।
আমি আজকে তাদের স্কুলে গিয়ে ঘাড় মটকাবো, ওদের জন্য আজকে তোমার কাছে আমার কথা শুনতে হচ্ছে। দাঁড়াও, আমি বলবো ওদেরকে গিয়ে।
সব পারে, চুল বাঁধতে পারে না, এটা মানা যায়?
ভালো,
ক্লাস 9-এ পড়ে এখনো চুল, তোর বয়সে আমি একা একা, ও তত তবু চুড়িদার, আমাদের শাড়ি পরে স্কুল যেতে হতো, তাই তো কি করতিস?
তোমাকে ক্যামেরা থেকে আমি কেটে দেবো।
তাহলে আমরা ভোর 5টায় উঠতিস।
আমার ভালো লাগছে না, তুমি এরকম বলবে না।
ভোর 5টায় উঠতিস। না না, ভোর 5টায় উঠতিস না, তোর কোনো হেডেক থাকতো না তো, সব তো আমাকে করে দিতে হতো। শাড়ি পরানো টরানো থেকে সব আমাকে করাতো। ভাগ্যিস ওদের শাড়ি নেই, নাহলে আমার অবস্থা খারাপ হতো। চুল বাঁধাটা অবধি তবু ঠিক আছে, শাড়ি পরা অনেক। এই স্কুলে পৌঁছানোটা যে কি হেডেক বাবা। এই পৌঁছে দিলাম, এবার আমি রিল্যাক্স, বাড়ি যাব। যাওয়ার পথে দোকানের কিছু জিনিস নিয়ে নিলাম।
এই যে আজকে এনেছি একটা দুধের প্যাকেট, একটা বেকারির বিস্কুট, মেরি বিস্কুট, ডিম। আর তাতান খুব কদিন ধরে ইপ্পি ইপ্পি করছে, তো এই ছোট ছোট ইপ্পি পেলাম, বড় পেলাম না, এই দুখানা নিয়ে এসেছি। এই এখন বাজে 11:30। এই মোটামুটি ওদিককার মিটিয়ে এই এখন আমি খাবো সকালে একটু পাউরুটি আর দুধ। এই বাজে বাজার থেকে মাছ আনা হয়েছিল, তার এটাই লাস্ট, সব মাছ শেষ। মাছটা বার করে রাখি। কি পরিমাণে কালো করে মেঘ করেছে দেখো, পুরো অন্ধকার হয়ে গেছে আর গুরুম গুরুম করে ডাকছে, মানে এক্ষুনি আসবে আর কি জোরদার। আর আজকে আমার রান্নার চাপটা একটু কম আছে, আজকে আর এক্সট্রা কিছু করতে হবে না, আগে পরে শুধু মাছের ঝোল করলেই হয়ে যাবে। তো অলরেডি আমি এখানে মাছ ভাজা বসিয়ে দিয়ে এখানে আলু বেগুন কাটলাম, এই যে মশলাটা রেডি করলাম। আর এই আজকে লঙ্কা এনেছে, লঙ্কাগুলো বার করলাম, এই লঙ্কার বোটাগুলো একটু ছাড়িয়ে জায়গা মতো রেখে দেবো, কারণ গতকাল আমার মা এসেছিলো, তো মা না দুটো তরকারি নিয়ে এসছে রান্না, তো সেগুলো বার করেছি, সেগুলো গরম করবো, তো তোমাদের পরে দেখাচ্ছি। তো এখানে ভাতও বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে মাছ বসিয়ে দিয়েছি। আর আমার রান্না করার সময় না খুব একটা লাইট জ্বালাতে লাগে না, শুধু ভিডিও করার সময় জ্বালাই, কিন্তু এখন এতটাই অন্ধকার হয়ে গেছে যে আমাকে লাইট জ্বালাতে হলো, কিছুই দেখতে পাচ্ছিলাম না অন্ধকারে। ব্যাস স্টার্ট হয়ে গেছে একদম জোর কদমে, জলের ছাটও আসছে। ওই ঘরের জানালাটা দেওয়া আছে, এই ঘরটা দিয়ে দিই। জোরদার বৃষ্টি হচ্ছে বাইরে। যাই হোক, হ্যাঁ এদিকে আমি মাছের মশলাটা কষাচ্ছি, মাছ আর বেগুন ভেজে তুলে রেখেছি, ভাতও ফুটছে। আর এই যে লঙ্কার বোটাগুলো ছাড়ানো হয়ে গেল, ফ্রিজে রেখে দেবো। আলু আর বেগুন দিয়ে পমফ্রেট মাছের ঝাল রেডি। এখানে ভাতও হয়ে গেছে। আর এই যে আমার মা পাঠিয়েছে বললাম না, এই হচ্ছে কাঁকরোল আলু পোস্ত, এটা গরম করলাম। আর দিয়েছে আমার ফেভারিট চাল কুমড়োর পুর। আমি এরকম বাড়িতে একবার করেছিলাম, তোমরা হয়তো দেখে থাকবে, নারকেল সর্ষে বাটা দিয়ে আর কি চাল কুমড়োর পুর, তো মা করেছিল, নিয়ে এসছে। তো ব্যাস এই জন্যই আগে কিছু করলাম না, এই দিয়েই আজকে আমাদের লাঞ্চ হয়ে যাবে। বৃষ্টিও থেমেছে, আমার রান্নাবান্নাও হয়েছে, গ্যাসের জায়গাটা মুছে পরিষ্কার করে নিয়েছি, টেবিলে সমস্ত খাবার রেডি করে রাখলাম। এবার আমি জামা কাপড়টা মেলবো, মেলে স্নান করতে যাব। ওকে সাধলাম, ও খেলো না চাল কুমড়ো।
এই যে আমি নিয়েছি। আমার তো এইসব জিনিস, এই খুঁটিনাটি টুকিটাকি জিনিসগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে। এই যে এর ভেতরে পুর ভরে চাল কুমড়ো, এই খাওয়ার পর।
আমার অত ভালো লাগে না।
হ্যাঁ
আমার অত ভালো লাগে না।
জানি তো তুমি এসব খুব একটা পছন্দ করো না, তুমি মাছে ভাতে বাঙালি, তো ওটা তো খেলে ভালো লাগে বলছো, কিন্তু আমি যখন বলি যে আমি করবো, তুমি বলো না করতে হবে না, শুধু ভাজা।
না, আমার কাঁকরোল আলু পোস্ত ভালো লাগে। হ্যাঁ, এবার থেকে না গো, এবার সিরিয়াস বলছি, এবার থেকে ভাবছি খাবো।
হ্যাঁ আমি তো বলি তোমাকে কাঁকরোল আলু পোস্ত করবো, তুমি বলো না ভাজা, খালি ওই ভাজাই হয় আমাদের কাঁকরোল। খেতে বসছিলাম সবে, পুরো খাওয়া হয়নি, অমনি এই যে রিটার্ন দিতে এসছে। এটা এখন যাচ্ছে রিটার্ন দিতে, যে মার যে শাড়িটা রিটার্ন করলাম না সেইটা। রোদ উঠে গেছে, কিন্তু বৃষ্টি বাদলের দিন তো, তাই জানালাগুলো দিয়ে দিলাম, ওই ঘরেরও দেওয়া আছে। খেয়ে দিয়ে উঠেই রেডি হলাম। এটাই এই সময় যদি যেতে না হতো একটু রেস্ট করতাম। ভাবলাম কি আজকে মেঘলা মেঘলা ওয়েদার, যাওয়ার সময় অসুবিধা হবে না, কিন্তু দেখো আবার রোদ উঠেছে। কি বলতো এই সময়টা রোদ ওঠা মানে কি বলতো, আমি যেদিকে যাব না পুরো রোদটা একদম মুখের মধ্যে লাগে, ঠিক মতো তাকাতে পারি না, এইভাবে তাকিয়ে যাই। পুরো পশ্চিমী রোদ না পুরো মুখটার মধ্যে আসে। এই রোদটা আরও বেশি কষ্ট হয় ওকে যখন আনতে যাই তখন, ফেরার সময় আবার অতটা অসুবিধা হয় না। চলে এসছি, এই যে আমাদের মহারানী, পা ব্যথা, উঠতে পারছে না, নেচে নেচে।
উঠতে পারছি না,
ঠিকই আছে, যত এরকম করবি তত শরীর কি হবে,
ফ্যাট কমবে।
কিছু একটা হবে, স্ট্রং হবে, স্ট্রং। তোকে বলছি স্ট্রং হবে, আমি উঠতে পারছি না সিঁড়ি দিয়ে, বাবারে। এই পড়তে চলে গেল, আমি এখন এই আসলাম, এখন একটু আমি ঘুমাবো, নালে পারবো না। আজকে অনেক সকালে উঠেছি, 6:30টার সময় ঘুম থেকে উঠেছি। আমি জানি আজকে একটু নিচে মার ঘরে যাবো, এখানে সময় লাগবে, তারপর আবার তাড়াতাড়ি টিফিন করা, ওকে স্কুলে দিয়ে আসা, তার জন্য সকাল সকাল উঠেছি। আর নিচেও আজকে অনেকক্ষণ সময় লেগেছে। একটা শাড়ি পছন্দ করতে সময় লাগে না, আর সন্ধ্যাবেলা হয় না গো, আমার রান্নাবান্না থাকে তো যাওয়া হয় না। আর একবার গেলে না গল্পে জড়িয়ে পড়ে আসতে ইচ্ছা করে না, এরকম একটা সমস্যা পড়ে যাই। এই জন্য সকালবেলায় কাজটা সেরে এসেছি। আজকে একটু বেশ ভালো ঘুমিয়েছি, তখন এত শরীরটা ক্লান্ত লাগছিল না, তখন যদি একটু না ঘুমাতাম না এখন আমি উঠে দাঁড়াতে পারতাম না। যাই হোক ঘুমিয়েছি, এখন পুরো ফ্রেশ, শরীর ঝরঝরে। আবার চলো রাত 12টা অবধি টেনে দেবো, কোনো অসুবিধা নেই। তো এদিকে আমার জন্য একটু চা করলাম, বিস্কুট, আর আজকে যে বিস্কুট এনেছি ওটা ঢেলে রাখলাম কৌটোতে। আর এখানে কুকারে রাতের জন্য তরকা বসিয়ে দিলাম সেদ্ধ, রাতে তরকা হবে আর রুটি হবে। আর ওদিকে তাতান পড়ার থেকে চলে এসছে, এসে বলছে বাম এই তো আসলাম, আমি একটু টিভি দেখি, তারপরে পড়তে বসবো। তো ওদিকে টিভি চালিয়েছে, আর আমি এখন একটু চাটা খেয়েই তারপর রান্নাঘরে ঢুকবো। এই দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর এখানে তরকাও সেদ্ধ হয়ে গেছে। তো ফটাফট এটা করে ফেলি। তরকা হয়ে গেছে, নামানোর আগে একটু কসুরি মেথি দিয়েছি আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। তবে আজকে ভেজ তরকা করেছি, মানে কোনো ডিম দেইনি। কিন্তু মনে হয় ডিম পরে খাবে, আমাকে তো বললো ডিম দেবে না। আমার হাজব্যান্ডের অভিযোগ, আমি নাকি যাই রান্না মানে এক্সট্রা যে আমার ইচ্ছা মতো রান্নাবান্নাগুলো রেসিপি ট্রাই করি, সেগুলো নাকি আমরা তাতানের পছন্দ মতো করি, বিশেষ করে আমার পছন্দ অনুযায়ী করি। ওর পছন্দের নাকি আমি গুরুত্ব দেই না, ওর মতো আমি রান্নাবান্না মানে ওর পছন্দ মতো আমি কোনো রেসিপি করি না। প্রায়ই বলে তুমি তো তোমার পছন্দ মতো করেছো, আমার পছন্দ মতো তো করছো না। তো যাই হোক, এই জন্য আমি ভাবছি না, এই কয়দিন ওর পছন্দ মতোই রান্না করব। আর ওর পছন্দ হচ্ছে মিষ্টি, ও মিষ্টি জিনিসটা একটু পছন্দ করে, এটা সেটা মানে ট্রাই করতে। তো এই কদিন ধরে তো মিষ্টি জিনিসই বানাচ্ছি, এর আগে তো দুরকম লাড্ডু বানিয়েছি, ওটা তো সুপার হিট হয়ে গেছে। তো আজকেও একটা মিষ্টির আইটেমই বানাচ্ছি, দেখা যাক কি হয়। তো প্রথমে আমি দেখো আমার কাছে ঘরে যে পাউরুটি ছিল, ব্রেড আর কি, একটু ব্রাউন ব্রেড ছিল, ওটা হোয়াইট ব্রেড দিয়েও হয়। তো আমি ওই ছোটো ছোটো সাইজের ব্রেড আমি ওই 5টা না 6টা নিয়েছি, নিয়ে টুকরো টুকরো করে মিক্সির বাটিতে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। নিয়ে এবার এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে না আমি এই গুঁড়ো পাউরুটিগুলোকে একটু ভেজে নেব 5 মিনিটের মতো। ভেজে আমি আলাদা পাত্রে তুলে রেখেছি। আর এখানে একটা বাটি রেডি করে রাখছি, এই বাটিটা যে কোনো বাটি হলেই হবে, ছোটো স্টিলের বাটি হোক যেই বাটি হোক। তো আমি এইটাতেই একটা বাটার পেপার দিয়ে ওপরে সামান্য একটু ঘি মাখিয়ে নিলাম, যাতে জিনিসটা সুন্দরভাবে উঠে আসে। তো চলো আবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে চিনি দিয়ে দিলাম। এখানেই আমি একটু ভুল করেছি, যে জায়গায় ভুল করেছি সেগুলো বলে দিচ্ছি, তাহলে তোমরা আর এই ভুলগুলো করো না। চিনিটা এখানে আরেকটু বেশি হতো, পাউরুটি অনুযায়ী চিনি একদমই কম হয়েছে। মিষ্টি জিনিস মিষ্টিই ভালো লাগে, তো আমার মিষ্টিটা একদমই কম হয়ে গেছে। এখানে আরও খানিকটা চিনি দিলে ভালো হতো। তো আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে 2 চামচ জল দিয়েছি। এখানে আমি একটা ক্যারামেল রেডি করব আর কি। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এরকম একটু নাড়াচাড়া করে দেখো সুন্দর একটা কালার এসছে। এ দেখো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই, কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে। তবে হ্যাঁ, পুড়িয়ে দিলে হবে না, পোড়ালে আবার অন্যরকম হয়ে যাবে। তো এবার এই ক্যারামেলের মধ্যেই না আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করা আছে, কমানো আছে। দুধটা দিয়ে এবার এটাকে ভালো করে ক্যারামেলের সাথে মিশিয়ে নেব সুন্দর করে। একটু দলা পেকে যাচ্ছিলো, কিন্তু এরকম বারবারে নাড়াচাড়া করাতে সুন্দরভাবে দুধের সাথে না মিশে গেছে। তো দেখো মিশিয়ে ফেলেছি। এইবার যেটা করব, আমি যেই পাউরুটিটা গুঁড়ো করে রেখেছিলাম, গুঁড়ো করে ভেজে রেখেছিলাম, সেই ব্রেড ক্রামসটা দিয়ে দেবো।
দিয়ে এই রান্নাটা একদম চটপট করে করতে হবে, একটু মানে সময় দিলে হবে না, সঙ্গে সঙ্গে দুধের মধ্যে, আর গ্যাসের ফ্লেম কিন্তু কমানো, আর বাড়াবো না, কমানো অবস্থায় ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। তবে আমার একটু কিছু কিছু ভুল হয়েছে, এই যে নরম নরম অবস্থায় আছে এই অবস্থায় সব কিছু দিয়ে দিলে ভালো হতো। গুঁড়ো দুধটা আমার ঢালা ছিল না, প্যাকেট থেকে ঢালতে ঢালতে একটু লেট হয়ে গেছে। তারপরে এই যে এই এলাচ টেলাচ গুঁড়ো করে দিচ্ছি, এই যে কড়াইয়ের মধ্যে রয়েছে না, এতক্ষণে না নিচের যে পাউরুটিটা এটা না ড্রাই হয়ে গেছে, মানে একটু হার্ড হয়ে গেছে। এটা নরম অবস্থায় মিশিয়ে ফেললে ভালো হতো। ওই যে আমি বললাম রেডি করা ছিল না, ঝটপট করে করতে পারিনি। তো দেখো একদমই মিশতে চাইছে না, ড্রাই হয়ে গেছে। এটা যদি নরম নরম অবস্থা থাকতো, একদম প্রথমে যেরকম ছিল তখন অবস্থায় দুধটা দিয়ে দিলে সুন্দর মিশে যেত। তো তাই জন্য মিশছে না বলে আমি আবার আরেকটু লিকুইড দুধ মেশাতে আরেকটু গন্ডগোল হয়ে গেল। সেটা হচ্ছে গুঁড়ো দুধটা দলা দলা পেকে গেছে, একদমই মেশেনি ভালো মতো। তো জানি না, বুঝতে পারিনি প্রথমে। তো এই একটু নরম করার জন্য দুধটা দিয়েছি আর কি, দিয়ে খুব ভালো করে মেশানোর চেষ্টা করলাম, কিন্তু একবার দলা পেকে গেলে কি আর সেটা মেশেনি। তো বেশি চেষ্টা করতে গিয়ে এটা একটু আরেকটু হার্ড হয়ে গেছে। তো আর এটা একটু আরেকটু নরম নরম হয়, তবু এটা ঠিক আছে, কিন্তু প্রথম নরম নরম অবস্থায় গুঁড়ো দুধটা মেশালে ভালো হতো, মেশাতে পারিনি। তো এবার হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে ঢেলে নিচ্ছি। ঢেলে যেই বাটিটা রেডি করেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। আর এলাচের যে আমি গোটা গোটা দিলাম না, ওটা একটু থেতো করে দিলে ভালো হতো। তো আমার ওই যে বললাম মনে ছিল না, সময় ছিল না, ওই অবস্থায় গোটা গোটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে খুন্তির পেছনটা দিয়ে মিশিয়ে নিলাম সুন্দরভাবে, মানে এই করে। তারপর এটা রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার জন্য বাইরেই, ফ্রিজে রাখার দরকার নেই, একটু ঠান্ডা হয়ে গেলেই সুন্দরভাবে জমে যাবে। তারপরে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখো দেখতে তো খারাপ হয়নি, শুধু গুঁড়ো দুধগুলো একটু দলা পেকেছিলো বলে ওরকম লাগছে দেখতে। অনেকটা কিন্তু মিল্ক কেক হয় না, মিল্ক কেক মিষ্টিটা আমার বেশ ভালো লাগে খেতে, তো ওরকম টাইপেরই একটু বানানোর চেষ্টা করেছি। তো দেখো পুরোপুরি তো ওরকম হয় না, কিন্তু বিশ্বাস করো পাউরুটি দিয়ে যে করেছি কেউ ধরতেই পারবে না। এমনকি ইন্দ্র এত নাক, মানে এটা খেলে ওই ভালো না, এই না, নাক উঁচায়, সেই মানুষও ধরতে পারেনি আমি যে এটা পাউরুটি দিয়ে করেছি। এমনকি আমি ওকে বলিও নি যে এটা কী দিয়ে করেছি। ও ভেবেছে দুধ ছানা ঠানা দিয়েই করেছি। কিন্তু ওই যে বললাম মিষ্টি জিনিস মিষ্টি হলে ভালো হয়, তার মধ্যে আমরা একটু মিষ্টি বেশি খাই।
রান্নাবান্না হয়ে গেছে, এখনও ডিমটা করছে, ডিমের ভুজিয়া। আমাকে একটু আগে বলছে কি, পূর্ণিমা পেঁয়াজ লঙ্কাটা না ভেজে ভুজিয়াটা করো। আমি বলছি কি পেঁয়াজ লঙ্কা না ভেজে কি ভুজিয়া করা যায়?
হ্যাঁ,
আমি জানতাম না, আমার জানা নেই।
তোমার কাছেই বিশ্বাস নেই। শর্টকাটে, তুমি তো শর্টকাটে ছেড়ে।
কি কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেবো?
হ্যাঁ হয়তো।
ডিমের ভুজিয়া মানেই তো পেঁয়াজ লঙ্কা ভেজেই তো করে। বলে কি ভেজে করো, আমি বলছি কি না ভেজে করা যায়?
যাই হোক, তা কি হয়েছে? বলেছি তো কি অন্যায় করেছি?
তো কি উল্টো পাল্টা কথা বলবে কেন তুমি? বলে কি না ভেজে কি করা যায়? আমি বলছি না ভেজে কি করা যায়? আমার তো জানা নেই, আমি তো জানি ভেজেই করতে হয়।
তোমাকে তো সব রান্না আমি শেখালাম।
হ্যাঁ থামো, মশা মারতে কামান দাগা। একটু করে ভুজিয়াতে তেলটা বেশি হয়ে গেছে, তেলটা ঢালতে হবে। সেই বলছে হাতা দাও, খুন্তি দাও, গামলা দাও, বাটি দাও, কাছে পারে না কিছু। এদিকে ভাবসব ভাবচাপ কর বড় বড়।
এই তো ভুজিয়াটা কে করছে?
সে তো আসলে করতে ইচ্ছা হলো, নিজেরটা ইচ্ছা হলো না, নিজেরটা নিজে ভালো করে করবে তাই জন্য। জানো যদি আমি আবার অন্যরকম কিছু হয়ে যায় তাই জন্য নিজেরটা নিজে করতে এসছে। দেখি চলো
না না, তুমিও ভালো করো, তুমি কি খারাপ করো নাকি? হয়ে গেছে, হ্যাঁ।
হচ্ছে, চলো।
আমি ঘরে ঢুকতে ঢুকতে আমি ভাবছি তাড়াতাড়ি করে ঢুকছি, যে যাই গিয়ে পূর্ণিমাকে বলি ময়দা তো হয়তো মাখবে না, আটা তো মাখা হয়ে গেছে হয়তো, কিন্তু গিয়ে বলি রুটি করতে হবে না, আমার জন্য পরোটা করো।
হ্যাঁ,
এবার ঘরে ঢুকেই দেখি তুমি লাস্ট তিনখানা রুটি করছো।
লাস্ট তিনটেই করছি, আমি তো জানি। আমি মেয়েকে বলছিলাম, আমাকে ঢুকেই বলছে কি রুটি হয়ে গেছে?
আমি আর ওই জন্য কিছু বলিনি।
হ্যাঁ হয়ে গেছে রে, লাস্ট, তাও চাটুতে দেওয়া আছে। আমি জানি তো, আমি তোমাদের বলেছি আমি তাড়াতাড়ি করে রুটি করি, যদি দেখে যে হয়নি এসেই বলে পরোটা করে ফেলো।
আমি এসে দেখি লাস্ট তিনটে রুটি, আমার থাক আর কি বলবো।
হ্যাঁ, এই জন্য আমি শুনিও নি। আমি জানি তুমি কি বলবো, ওই জন্য তোমাকে জিজ্ঞাসাও করিনি রিপিট করে যে কেন, আমি জানি তো। হ্যাঁ, একটা জিনিস বানিয়েছি, মিষ্টি আইটেম। তুমি মিষ্টি খেতে ভালোবাসো, তোমার সবসময় অভিযোগ থাকে আমার ওপর যে আমি আমাদের পছন্দ মতো রান্না করি, তোমার পছন্দ মতো করি না।
কি মিষ্টি আইটেম?
এই জন্য এখন তোমার ফেস্টিভ্যাল চলছে, তোমার মতোই বানাচ্ছি সব।
কই দেখি। ও এটা
ওই তো, হ্যাঁ, খাওয়ার লাস্টে একটা খেয়ে দেখো, খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো, তুমি বলো কেমন হয়েছে।
দেখে তো ভালোই লাগছে।
এই হচ্ছে আজকের মিষ্টি,
সন্দেশ।
যার জন্য করেছি।
এটা কি কালাকাঁদ?
একটা একটা থাক, একটা থাক, খেয়ে দেখো, গুড়ের নাম চিনির নাম মিষ্টি না কিসের, খেয়ে দেখো তারপর বলবো।
এটা কি গুড়ের করেছো? আমার তো গুড় রয়েছে ফ্রিজে।
তুমি খেয়াও না, আগে খেয়ে দেখো, একদম অনেস্ট বলবে, ভালো হলে বলবে, খারাপ হলেও বলবে, মোচা হলেও বলবে, ভালো লাগছে কি লাগছে না। ভালো লাগছে না মানে মিষ্টি কম হয়েছে
মিষ্টি তো হয়নি একেবারেই।
তাই, মানে আরেকটু মিষ্টি হলে ভালো হতো।
এটা তুমি 120 পেয়েছো, 20, 20।
ই মা, ইস, মানে ভালো লাগছে না?
না না,
না আমি খেয়ে দেখিনি অবশ্য একটা,
একদম মিষ্টি হয়নি বুঝলো।
তাই না? মানে মিষ্টি হলে কি ভালো লাগতো এরকম মনে হচ্ছে?
120 পেয়েছো বললাম তো।
20, যা তাহলে ফেল হয়ে গেলাম।
ভালো হয়নি।
ঠিক আছে। এদিকে বলছে ভালো হয়নি, টপাটপ তিনখানা মুখে দিলে তুমি, মুখ পুরো ভরে গেছে, নাড়াতে পারছো না তুমি।
তিনখানা মুখে দিলাম,
হ্যাঁ ভালো হয়নি, ভালো না হলে মুখে দেয় কেন মানুষ?
কারণ আছে এতগুলো করে তো খালি তো শেষ তো করতে হবে।
ও এতগুলো বলেছে, তোমাকে তো সেই দায়িত্ব নিতে হবে না।
ভালো হয়নি বলতে খাওয়া যাবে, খেতে ভালো লাগছে, কিন্তু আমি যেটা আশা করেছিলাম
সেই এক্সপেক্ট করেছিল সেটা হয়নি। আচ্ছা, মানে করে খাওয়া যেতে পারে, কিন্তু সেই রকম তুলনামূলক ভালো হয়নি।
কিন্তু
মানে ওই লাড্ডুগুলোর কাছে কিছুই না, কিছুই না।
হ্যাঁ ওটাই বলতে চাচ্ছি যে লাড্ডু যেরকম করেছো
হ্যাঁ, তার কাছে কিছুই না। ঠিক আছে,
আমার জন্য কালকে 6-7টা রেখে দিও তো।
ছটা, ওই ছটা রেখো, ছটা।
ভালো হয়নি বলছিলে যে?
ভালো হয়নি, খেয়ে ওঠাতে তো হবে।
খেয়ে ওঠাতে হবে। তোমাদের বললো ভালো হয়নি, এখানে অন স্পট এখানে বসে পাঁচখানা খেলো টপাটপ। আমি যেই ক্যামেরা রাখছি তখনই তুলে মুখে দিচ্ছে, আবার ক্যামেরা অন করছি বন্ধ করে দিচ্ছে, আমি আবার যেই রাখছি আবার তুলে মুখে দিচ্ছে, আবার বলছে কালকে 6-7টা রেখে দেবে তো আমার জন্য।
হুম। আরে ভালো হয়েছে, কিন্তু যতটা আশা করেছিলাম ততটা না, ভালো হয়েছে, কিন্তু যতটা আশা করেছিলাম যে হেভি হবে সেই হেভিটা হয়নি।
শোনা, মিষ্টির দোকানের মতো তো স্বাদ আসবে না ঘরে ঘরোয়া জিনিসে, কিন্তু আমি সবসময় তোমাকে কি জিজ্ঞাসা করি বলো তো, ঘরোয়া হিসেবে কেমন হয়েছে?
হুম। যাক, ওইসব বলার দরকার নেই, তুমি আমার জন্য কালকে সকালবেলা ছখানা আমার জন্য রেখে দেবে।
এবার বুঝেছো কেমন হয়েছে? আমরা আশা করি নতুন করে বলতে হবে না। ও যদি ভালো না লাগে মুখে তুলেও দেখে না, ছুঁয়েও দেখবে না।
কে কি জন্য?
বাবাই এদিকে বলছে ভালো হয়নি ভালো হয়নি, টপা টপ খেয়ে যাচ্ছে, আবার বলছে কালকে আমার জন্য 6-7টা রেখে দেবে। তাহলে কোন দিক থেকে ভালো হয়নি? ভালো না হলেও তো আমি খাবো না।
তা বলছো কেন ভালো হয়নি? বলছো কেন ভালো হয়নি?
আরে ভালো হয়েছে, ও ভালো হয়েছে, কিন্তু যেরকম,
তুমি এমন এক্সপিরিয়েন্স দেখেছো ভালো না এরকম বললে কেন? বলো মোটামুটি।
আরে ও আমি ওটা দেখেই কালাকান্ত কালাকান্ত মনে হচ্ছিল, এবার খেলাম যখন দেখলাম ওই যেটা আশা করেছিলাম সেরকম হয়নি।
তো ওরকম তুমি আশা করবে কেন?
দোকানের মতো থোড়ি ঘরেরটা হয়।
মিষ্টিটা যে খুব খারাপ হয়েছে সেটাও বলবো না, আবার খুব যে ভালো হয়েছে সেটাও বলবো না, মোটামুটি ওই ঘরে কোনো রকম করে একটু মিষ্টি খাওয়া এরকম আর কি। আর যে বললো ভালো হয়নি একদমই কুড়ি দিল, ও যদি কোনো খাবার মুখে ভালো না লাগে তাহলে ও চোখেই দেখবে না, খাওয়া তো দূরের কথা। আর সেই মানুষ সামনে বসেই 4-5টা মুখে দিল টপাটপ, আবার বলে দিল 6-7টা রেখে দিও আমার জন্য। তার মানে 100-এ 100 না হলেও 50% ভালো লেগেছে আর কি, এতে বোঝা গেল। না হলে পরের দিন আর মুখেই দেবে না, খাওয়ার কথা বলবেই না। আর আমি এখন খেলাম, বললাম ওই যে মোটামুটি করে দেখতে পারো মাঝে মাঝে, তবে পাউরুটির কোনো স্মেল পাওয়া যাচ্ছে না। পাউরুটি দিয়ে যে করেছি ও বোঝেও নি, বলেও নি, কী দিয়ে করেছি সেসব জিজ্ঞাসা টিজ্ঞাসা করেও নি। পাউরুটির কোনো গন্ধ বেরোচ্ছে না, মিষ্টি মিষ্টি লাগছে, তবে মিষ্টিটা খুবই কম হয়ে গেছে। ওখানে হাফ কাপ চিনি দিয়েছি, ওখানে আরেকটু চিনি দেওয়া উচিত ছিল, কারণ আমরা না একটু মিষ্টি বেশি খাই, বিশেষ করে ইন্দ্র মিষ্টি বেশি খায়, সেখানে চিনিটা আমরা আরেকটু বেশি দিলে ভালো হতো। এই শাড়িটা আবার দেখে অবাক হচ্ছে, আমি এইটা যেতে চাইছি না এখান থেকে। একবার রিটার্ন অপশানে ফেলেছি, এসে রিটার্ন নিয়ে গেছে দুপুরবেলা, আবার বিকালবেলা দিয়ে গেল, বললো রিটার্নটা ক্যান্সেল হয়ে গেছে কোনো কারণে, আবার রিটার্ন অপশানে ফেলুন। তো আমি আবার রিটার্ন অপশানে ফেলেছি, দেখা যাক কালকে এসে নেবে এটা। আর এই শাড়িটা আমি নিয়ে নিয়েছি, এটা রিটার্ন করিনি, কারণ এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এই কালারটা আমি তো পছন্দ করে এনেছি, এই যে, তো এটা আমি আমার জন্য রেখে দিয়েছি। কার শাড়ি কার হলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.